গাছ লাগা আমার লাভ হয় কি? ছাল পালি সব রস খায়া লাই। এই 2 দিন যাবত আবার দেখতেছি রস কমতেছে না, তার মানে মনে হয় ছাল পাল আসে না। দেখি ছাল পাল যদি না খাই তাহলে তো ভালোই হইলি, আর যদি ছাল পাল চুরি চামারি করে রস আমার খায়া লাই তাহলে তো বইয়ের ঝাঁটার বাড়ি আমার পিঠের পার। এ নিশ্চিত বউ আমাকে আর বাড়িতে থবেন না। এমনিই কয় গাছ ভালো করে লাগাও না, রস কম হয় কে? বউ তো আমার জানে না যে রস ছালপাল চুরি করে খায়। তাও দেখি খেয়াল রাখতে হবে, 2 দিন ধরে বাদ হয়েছে, আবার খাতেও পারে সালপাল। সালপালের কথা বলা যায় না, সালপাল যে যাইরমি আমার সাথে করতেছে, একবার ধরতে পারলে পোঙার বার দিবই নি, এর কোনো ছাড় নেই। আর দুটি গাছ লাগানি আছে, দেখি গাছ লাগা বাড়ি যাই। বইয়ের আবার মাজায় দোষ, এ সবসময় শুয়ে থাকে, রান্না বাড়ার কোনো খোঁজ নেই, মনে হয় আমাকে যায় রান্দা লাগে। দেখি যাই।
এই তো নসেরে চারটি গাছ লাগানি হয়ে গেছে, আর একটা গাছ লাগানি বাকি আছে, তারপরে তো নসের যাবি চইলি। এই বীর রস না খায়া যাচ্ছিনি। নরসে তোর হাতে মেরো খাইছি, পলাইও গেছি, আজকে তো রস আমি খাবই, পারলে তুই ঠেকা। যাচ্ছে আজ রস হাতে।
দেখি বাড়ি যাই, গাছ লাগানি তো হয়ে গেল।
ও সেই রস পাইছি। নসেদ তুই তো আমার খালি তারিস, আজকে তোর গাছে রস না খায়া কোথায় যায়? আমি মকসেদের লাতি, আমার তুই তারিস হলো, আজ রস তো খাবোই, রস জলে খাতে না পারি আমি মকসেদের লাতিলে। শালা সুদনা সেজে গেলাম, রস খাবো তে গিলাস টিলাস তো আমি কিছুই লিয়ে আসিনি, সেক না হলে আসিনি যে খাবো রস, আর যা কপালে আছে আছে, রস আমি নাইট মুখ চুবা দেয়াই খাবো, কপালে যা আছে আছে।
বাহ, নওশেদের বইয়ের গাছের রস তো ভালোই মিষ্টি। বাহ, রস তো খাইছি। হুস বাড়া, রস তো খানু, এই গাছে উঠে আবার নারী বাঁধানি আরেক ঝামেলা। যার গাছ উই আসে বাঁধাবেন, গাছ তলা এখন থুয়া যায়, যা হয় হবে। রস তো খাইছি, রস তো না খাওয়া হয়নি।
দেখি রসের কি হাল হাকিকত। আরে বারে। বা নাড়ি আছে, গাছও ঠিক আছে, এ রস কই রে? আরে কপাল রে, আজ বইয়ের ঝাঁটার বাড়ি আমার পিঠের পার বরাদ্দ। এই শালপালের জ্বালায় রসও ঠিক মতো পাইনি, হুদায় হুদায় গাছ লাগাই। এই মকসেদের লাতিরা ইদানিং যা লাগাইছে, আমার মনে হয় ঠিক মতো সংসার আর টিকতে দিবি না নি। যা ভাব দেখতেছি, আমি তো পাহারা না দিলে আমার রস আর বাড়িতে লিয়া যা হবিলি। আজ আমি বাড়িতে আর যাচ্ছি নি, এখানেই লুকা পোকা থাকি, দেখি কারা আসে। এই হক সেদ মকসেদের লাতি যদি আসে, সে যেই আসুক মানে ঠাপ বরাদ্দ রাখিয়ে দিব। আমার রস গেলা সব খা সাবা সাবা করে হেলাইলি। আজ আমি যেখানে হোক ওতে ঘাতে লুকা থাকি, দেখি শালা চোর কেমনে এই রস চুরি করে লিয়া যায় আমার। থাক এভাবে থাক, আমি ওতে পলা থাকি। এই যে আমি বসনু, দেখি তুমি কতক্ষণে আসো না, আর যেই আসো তাকে ধরি ফেলবো নি। আর সারাদিনের মনে এখানে বইছি, এখন যদি বাড়ির থেকে ভাতও এনে খাওয়া লাগে তাও খাবো, এখানে যদি শুয়েও থাকা লাগে তাও শুবো, তাও আজ তোমার আজ ধরেই গান তো ছাড়বো, দেখি কেটা আসো।
এ মকসুদার লাতি কত গেছিল, এদিকে আয়।
আর গোস নি রে, নসের কাছে রস খাতে গেছিল, কিসের নামে এত তারা খানো, ওই পরিশোধ দিতে গেছিল। তো এই রাস্তার মাঝখান দিয়ে যে নসেদের বউ বসে থাকি আমার এলে আলোচনা করতেছে যে ওরা তো তারা খাইছে, তা তো আমার ধরতে পারেনি বুঝছিস। রস আমি এখন আবার খায় আসনো। আরে আমি আসলে মকসেদের লাতি, আমার কি ধরা কি অত সহজ রে? হ্যাঁ,
তুই একলাই রস খাই আসলো, আলাই রাখিস না একটু গো। তো চ যাই নসেদের কাছে যাই, রসটা খাই আসি চ। তুই যখন একলা খাইছিস আমার ভাল লাগছে না, সেই খাতে মন হচ্ছে, চ।
কিরে ওরা কারা আসতেছে?
ইরে বাবারে, দুটি ছাওয়াল দেখতেছি, চিনা চিনা লাগছে, ওটি মকসেদের লাথি নাকি? হোক আসুক, সমস্যা নাই, আমি আজ এখানে লোকা আছি, এখন যাবো লে, এখন গেলে ঝামেলা, ও গাছে উঠবি নি তখন যা দেখবো নি শালারে। শালারে আজ না ধরি তো আর উপায় নেই। আজ যেহেতু আইছিস আমার ফাঁদে পড়েছিস, আজ ধরেই দম লিবনি। এই যে আমি এখানে লুকা থাকনো, খালি তুই খালি গাছে উঠে।
হ্যাঁ।
তুই তো সেদিন তারা খাইছিল রস খাতে।
আমি আর গাছে উঠবো না নি, আজ তুই গাছে উঠে রস পারি আমাকে খাওয়াবো।
হ্যাঁ।
এ রে বাবা রে, এ তো দেখতেছি মকসেদের লাতি আর তামিম কেজুল। খালি উঠো, আজ তোমার খবর আছে। খালি উঠো না কে, খালি তুমি গাছের মাথায় উঠবে আর খপ করে যা ধরে লিবনি। খালি উঠো উঠো উঠো।
তারপর দুটো খেয়াল মেল রাখিস।
আচ্ছা তুই উঠে।
যে বাতাস হচ্ছে তো কথা আবার নসাদের কানেও চলে যেতে পারে রস চুরি করা।
হ্যাঁ।
দেখিস আমি গাছের পাইলি।
হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি।
এ রস দে রে, তাড়াতাড়ি রস দে, নসেদ আমাকে তাড়িছে, তাড়াতাড়ি রস দে বা, তাড়াতাড়ি দে, আমার আর তর হচ্ছে না বাবা, তাড়াতাড়ি রসটা দে। এ তাই কি বাচ্চা।
আমি পারি না আর পারি না।
দে দে দে, আরে দে রে মকসেদের লাথি।
বন্ধু ধর ধর ধর।
দাও বাপু, দাও দাও দাও।
চাচা নজেন একদম পুরাই কোট গিয়ে গেলাম চাচা।
তোরা প্রত্যেকদিন রস খাস আর রস কম হয়ে যায়, আর আমার বউ আমাক ঝাঁটার গুলি দি ঠাপ দেয় আর কয় যে রস কি করো। হ্যাঁ আজ তোরে পাইছি তো, আজ তোরে ঠাপাই গান তো দম লিব শালা কাকে দিয়ে আলি।
আমি পারি না আর পারি না।
এখন কিরকম ঠেকতিছে? হ্যাঁ প্রত্যেক দিন আমার গাছের রস থাকে না, এই তোমরা তাহলে চেষ্টা মারো।
এ মকসেদের লাতি, নওশের একবার ঠাপ দেয়া গেল, নওশের বউ যদি এবার এসে ঠাপ দেওয়া যায় তাহলে কি আর ব্যাস পনে রে? রস যে পুরাই পুঙ্গার পার ঢুকে যাবে নি রে।